রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। ঠিক আছে, এখানে যতদিন আছে আছি, যখন থাক থাকবো না গ্রামে যাব। গ্রামে যে হয়তো গাড়ি কিনে চালাতে সে সমর্থ আমার হবে না, আমি ভ্যানেও চড়তে পারি, পায়েও হাঁটতে পারি, সেজন্য আমি সদা প্রস্তুত।
অগ্রণী ব্যাংকের শেখ হাসিনার দুটি লকারে আটশো বত্রিশ ভরি স্বর্ণের গয়না পাওয়া গেছে। আদালত।
আসসালামু আলাইকুম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি অনেক সময় বলতেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে যে আমার কিচ্ছু নাই, আমার বাড়ি গাড়ি টাকা পয়সা কিচ্ছু নাই, আমি যখন ক্ষমতায় থাকবো না তখন আমি গ্রামে যেয়ে থাকবো, হয়তো বা গাড়ি কিনে তো আর থাকতে পারবো না, আমি হেঁটেও চলতে পারি বা রিক্সায় চলাফেরা করবো। তে এই শেখ হাসিনার কাছে যদি কেউ মিথ্যা শিখতে চায় বা কেউ পিএইচডি করতে চায়, ডক্টরি করতে চায়, তাহলে এই সাবেক প্রাইম মিনিস্টারের কাছে আসতে হবে মিথ্যা শিখার জন্য। কারণ তিনি মিথ্যাটাকে এত নিখুঁতভাবে একটি শিল্প পর্যায়ে নিয়ে গেছে যা তার মিথ্যাটা কেউ বুঝতেই পারবে না যে এটার মধ্যে কিছুটা মিথ্যার আভাস আছে। কাহিনীটা হলো, তার একটি ব্যাংকের লকার ভেঙে আটশো বত্রিশ ভরি স্বর্ণ পাওয়া গেছে। চিন্তা করা যায়, আটশো বত্রিশ ভরি স্বর্ণ। এই স্বর্ণটা তো স্বর্ণে মোড়ায় কফিন বানায় তারা কবর দেওয়া যেত, এবং নামে বেনামে সম্পদের পাহাড় গড়ছে। বাংলাদেশ থেকে মিলিয়ন মিলিয়ন টাকা পাচার করছে। কিন্তু এমন সুন্দরভাবে কথা বলতেন, শেখ হাসিনা ভোট চুরি করে ক্ষমতায় আসে নাই, জনগণের ভোট চুরি করে ক্ষমতায় আসে না, শেখ হাসিনা এই মান শেখ হাসিনা আছে বলেই আজকে জনগণের উন্নতি, এই নিয়ে তার এই উন্নতি, কত মানুষের রক্তের বিনিময়ে যে তিনি এত বছর ক্ষমতায় টিকে ছিল, এটা তো মানুষ এখন জানতেছে, দেখতেছে। আর কি পরিমাণ লোভ তার ভিতরে। তার বাবা যেরকম সব মারা গেছে, তখনও তাদের বাড়িতে কতগুলো ঘিয়ের ডিব্বাই পাওয়া গেছে এবং টাকা পয়সা কিছু অভাব ছিল না। তার বাবা কি পূর্বপুরুষ কি একেবারে জমিদার ছিলেন? এত জমিদার তো ছিলেন না। ক্ষমতায় যাওয়ার পরে তারা হয়ে যায় অর্থলোভী এবং কিভাবে কোথা থেকে গরিবের হক মেরে